আসসালামু আলাইকুম। 4 বছর যুদ্ধের পর রাশিয়া আর ইউক্রেনের মধ্যে সেটা থামার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা সম্ভাবনা উকি দিচ্ছে কথা বলা যায়। এবং বেশ কয়েকদিন ধরেই ট্রাম্প চেষ্টা করছিলেন একটা মানে আলটিমেটাম দিয়ে যুদ্ধ থামিয়ে দেওয়ার, মানে খুবই একপেশে একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছিলেন। এবং এখন কিন্তু মোটামুটি মানে ইউরোপ আমেরিকা যে রাজনৈতিক অঙ্গন, বিশ্ব নেতাদের মধ্যে একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে ট্রাম্পের 28 দফা নিয়ে। এবং এটা নিয়ে একটা বৈঠক হয়েছে জেনেভায়। সে বৈঠকে এই 28 দফার নানা দিক নিয়ে আলোচনার পর তারা বলছেন যে বৈঠক বেশ ফলপ্রসূ হয়েছে, বেশ অগ্রগতি হয়েছে। এবং এই যুদ্ধ থামার একটা লক্ষণ দেখা যাচ্ছে এ কারণেই যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, তার কিন্তু আম এবং ছালা দুটোই যাচ্ছে এবং তার আসলে এখানে কোনো প্রাপ্যর কিছু নেই, বরং এটাই তার জন্য সান্ত্বনা যে যুদ্ধটা তিনি থামাতে পারছেন এবং এই যুদ্ধের ভার আসলে ইউক্রেন নিতেই পারছে না, কারণ এত বেশি অর্থ খরচ এখানে হয়ে যাচ্ছে যেটা ইউক্রেনের পক্ষে একা সামাল দেওয়া সম্ভব না। আমেরিকা যদি এতদিন ধরে সাপোর্ট না দিত তাহলে তো এই যুদ্ধ চলতোই না। বিদেশিদের উপর ভর করে কখনোই অগ্রগতি করা সম্ভব না। তো এই 28 দফা নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে, পুরোটাই জেলেনস্কির বিরুদ্ধে যায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধারা হলো যে রাশিয়া যে অঞ্চল ইউক্রেনের দখল করে রেখেছে এটা হচ্ছে তার 5 ভাগের 1 ভাগ। তো ইউক্রেনের আয়তন হচ্ছে প্রায় 6 লাখ বর্গ কিলোমিটার, 5 ভাগের 1 ভাগ যদি আমরা ধরি তাহলে 1 লাখ বর্গ কিলোমিটারের বেশি আয়তন যেটা রাশিয়া ছাড়বে না এবং রাশিয়ারই থাকবে। এটা শুধু অদল বদল কিছু হবে, যেমন বলা হচ্ছে যে দোনেৎস্ক অঞ্চল যেটা রাশিয়া ইতিমধ্যে দখল করে রেখেছে যতটুকু, বাকি যে অংশটুকু আছে এটাও রাশিয়াকে ছেড়ে দিতে হবে ইউক্রেনের, এবং রাশিয়াও বিনিময়ে কিছু কিছু জায়গায় তারা ছেড়ে দেবে। এছাড়া ইউক্রেনকে অঙ্গীকার করতে হবে তারা কখনোই ন্যাটোর সদস্যপদ নেবে না এবং ন্যাটো ইউক্রেনকে কখনো সদস্যপদ দেবে না, এরকম অঙ্গীকার করতে হবে। ইউক্রেনের যে সেনা সংখ্যা সেটা এখন 10 লাখের কাছাকাছি, এটাকে কমিয়ে 6 লাখের নিচে নিয়ে আসতে হবে, এটা হচ্ছে আর একটা শর্ত। সেই সঙ্গে এর আগে যে ক্রিমিয়া দখল করে নিয়েছিল রাশিয়া, সেই ক্রিমিয়ারও কিন্তু কোনো ধরনের নিয়ন্ত্রণ রাশিয়া ছাড়বে না, সেটা স্থায়ীভাবে রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে যাবে। জাপোরিজিয়া যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেই বিদ্যুৎ কেন্দ্রটি 50-50 ভাগ হবে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। বিদ্যুৎ থেকে উৎপাদিত যে বিদ্যুৎ বা যে মুনাফা যাই বলি না কেন পুরোটাই তারা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবেন এবং ইউক্রেন কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, এই গ্যারান্টিও দিতে হবে রাশিয়াকে। তো এরকম 28টি দফা আছে। এর মধ্যে আবার কিছু আছে ব্যবসা বা বিনিয়োগ কেন্দ্রিক, যেখানে আমেরিকারও কিছু শর্ত আছে, লাভ আছে। আরেকটা হলো যে কিছু বিষয় এখনো মতবিরোধ রয়ে গেছে, সেটা হচ্ছে যে রাশিয়ার $300 বিলিয়ন মতো অর্থ যেটা ইউরোপে আছে সেটা ফ্রিজ করা আছে, সেটা নিয়ে কি হবে, রাশিয়া সেটা ফেরত চায়। রাশিয়া তাকে যে বিভিন্ন সংগঠন থেকে বাদ দেওয়া হয়েছে, G8 সহ বিভিন্ন সংগঠন, আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেগুলোর তারা প্রত্যাহার চায়। এবং এসব বিষয় মোটামুটি রাশিয়ার অনুকূলেই সব কিছু যাচ্ছে এবং পুতিন যেভাবে চাইছেন সেটাও। এবং পুতিন ইতিমধ্যে 28 দফা যেটা নিয়ে ইউরোপের নেতারা নাখোশ হয়েছেন সেটাকে বেশ স্বাগত জানিয়েছেন পুতিন, এবং তিনি বলছেন যে এই 28 দফা আলোচনার ভিত্তি হতে পারে, শান্তি আলোচনা। এবং জেনেভায় যে এই 28 দফা নিয়ে বৈঠক হলো বিভিন্ন পক্ষের, এই সেখান থেকে বেরিয়ে মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যে পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও, তিনি বলছেন যে আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে। অন্যদিকে জেলেনস্কির পক্ষ থেকেও বলা হচ্ছে যে তাদের আসলে কোনো অপশন নেই, তারাও মোটামুটি একটা ইতিবাচক সমাধানের দিকে যাচ্ছে এরকম ইঙ্গিত দিয়েছেন জেলেনস্কি। মোটা দাগে বলা যায় যে ইউক্রেনের বা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যে যুদ্ধ বেঁধেছিল বা তার যে হঠকারী সিদ্ধান্তে যুদ্ধ বেঁধেছিল, সেই জায়গা থেকে তিনি আসলে কিছু অর্জন করেনি। প্রায় 4 বছরের এই যুদ্ধে প্রতিদিন এখন পর্যন্ত ঠিক কতজন মানুষ মারা গেছে এটা নিয়ে কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো হিসাব পাওয়া যায় না, কিন্তু বলা যায় অক্সফাম কয়েকদিন আগে একটা জরিপ, একটা গবেষণা তথ্য প্রকাশ করেছে, সেখানে তারা বলছে প্রতিদিন গড়ে 42 জন বেসামরিক নাগরিক মারা যাচ্ছেন প্রতিদিন গড়ে। তার মানে এই সংখ্যাটা হিসাব করুন, 4 বছর ধরে যুদ্ধ চলেছে বা চলছে এখনো, তাহলে একটা বিপুল সংখ্যার মানুষ কিন্তু প্রাণ হারিয়েছেন। এবং যদি মানুষের প্রাণহানি বাদও দেন, যুদ্ধে তো মানুষ মারাই যায়, কিন্তু অর্থের যে ক্ষতি, ক্ষয়ক্ষতি, এটা বেশুমার, বিপুল। মানে এই পুনর্গঠনের জন্য যে অর্থ দরকার সেটাও কিন্তু ইউক্রেনের হাতে নেই। আর মোদ্দা কথা হলো যে যুদ্ধ নিয়ে যে সেই বিখ্যাত বাণীটি আছে যে যুদ্ধ শুরু করা যত সহজ সেটাকে শেষ করা কিন্তু অনেক কঠিন। জেলেনস্কি কিন্তু সেই ফাঁদে পড়ে গেছেন এবং আমেরিকা মোটামুটি তাকে একেবারে পুতুলের মতন ব্যবহার করেছে। অন্যদিকে রাশিয়ার মতো একটা পরাশক্তি যার সঙ্গে আমেরিকা নিজেই কখনো যুদ্ধে লিপ্ত হবে না, কখনোই যুদ্ধে লিপ্ত হবে না আমেরিকা রাশিয়ার সঙ্গে, কারণ ভালো করেই জানে যে দুই পক্ষেরই বিপুল ক্ষয়ক্ষতির এখানে হিসাব আছে, কে জিতবে পরে হিসাব পরে, কিন্তু ক্ষয়ক্ষতির যে মাত্রা যেটা হবে সেটা হবে বিপুল। সুতরাং আমেরিকা কখনোই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যাবে না, সেটা প্রক্সি যুদ্ধে ইউক্রেনকে খেলনার মতো ব্যবহার করলো এবং আলটিমেটলি ইউক্রেন তার 1 লাখ বর্গ কিলোমিটারের মতো এলাকা ছাড়ছে, ন্যাটোতে যাবে না বলে অঙ্গীকার করছে, পারমাণবিক অস্ত্র বানাবে না, সৈন্য সংখ্যা তাকে কমাতে হবে এবং বিপুল যে অবকাঠামোর ক্ষতি হয়েছে, মানসিক যে একটা ক্ষতি হয়েছে, সব মিলিয়ে ইউক্রেনের আসলে এখানে আত্মসমর্পণের সঙ্গে এটা তুলনা করা যেতে পারে, এটা স্রেফ আত্মসমর্পণ। এবং এই যে 28 দফা আমেরিকার প্রেসিডেন্ট দিলেন, মার্কিন প্রেসিডেন্ট দিলেন, তিনি বলছেন যে এই যুদ্ধ হওয়ারই কথা ছিল না, তিনি কিন্তু সঠিক কথাই বলেছেন, এই যুদ্ধ আসলে হওয়ারই কথা ছিল না। ইউক্রেনকে আত্মসমর্পণের দলিল হতে পারে এই 28 দফা এবং স্রেফ পুতিনের কাছে মাথা নত করে যাওয়া, নত করে মানে যুদ্ধ থামাতে বলা। এখন এই যুদ্ধ থামিয়ে যদি বের হয়েও ইউক্রেন আসে সেটাও ভবিষ্যতের জন্য লাভ, কারণ এই যুদ্ধ আর ইউক্রেন টানতে পারবে না, যত টানবে তত তাদের জন্য লোকসান, তত তাদের জন্য ক্ষতি, কারণ এই যুদ্ধে কখনোই ইউক্রেন জিততে পারবে না, রাশিয়াকে হারানো অসম্ভব, আমেরিকাই পারবে না, সেখানে ইউক্রেন কীভাবে পারবে? আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যার হাতে একটিও পারমাণবিক অস্ত্র আছে তাকে আপনি কীভাবে হারাবেন, কারণ তাকে আপনি ধ্বংস করতে চাইবেন, সেও আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে, পৃথিবী তামা তামা হয়ে যাবে, সহজ কথায়। রাশিয়া একটা স্বৈরাচারতান্ত্রিক দেশ হলেও সে দেশটি উন্নত, অস্ত্রশস্ত্র উন্নত, অর্থনৈতিকভাবে উন্নত, বিপুল খনিজ আছে তার কাছে। ইউরোপের যে দেশগুলো ইউক্রেনকে সাহায্যের কথা বলছে বা সাহায্য দিচ্ছে, তারাও এখন রাশিয়ার কাছ থেকে এখনও তারা জ্বালানি কিনছে, যে বিভিন্ন ধরনের প্রয়োজন তাদের মেটাচ্ছে। ভলোদিমির জেলেনস্কির এই জায়গা থেকে এখনও যদি তিনি যুদ্ধ থামানোর পদক্ষেপ নেন এবং এমনকি আত্মসমর্পণও করেন, সেটাও তাকে লম্বা মেয়াদে কিন্তু সুফল দেবে। কিন্তু যত দিন যাবে তত রাশিয়া আরও বেশি এলাকা দখল করবে, আরও বেশি ক্ষয়ক্ষতি হবে। সুতরাং যুদ্ধ থেকে বের হওয়াটি হবে এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি ওয়াইজ। বস্তুত রাশিয়ার সঙ্গে যুদ্ধে যে টাকার অঙ্ক সেটা কিন্তু আমেরিকাও টানতে পারছে না, কারণ এটা বিপুল অর্থ, বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থ, কত দেওয়া যায় আর। দর্শক সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।